এই গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো মটর গাছ। মটর গাছ কেমনে, দেশি মটর গাছ ট্যুর আজকে আপনাদের সাথে আমি দেখাবো, শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকবেন। তো আমি এখন আলু গাছের মাঝখান দিয়ে যাচ্ছি মটর গাছ বগলে। তো মটর গাছ দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন। তো চলুন আমরা যেতে থাকি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন মাখই গাছ, মাখই গাছ, তার সামনে আছে আমাদের মটর গাছ। মটর গাছ দেখাবো আপনাদেরকে আজকে আমি ভালো ডিটেলসকে, আপনারা ভিডিওটা লাস্ট করে দেখবেন। ফাইনালি আমরা আস্তে আস্তে এখন মটর গাছের বগলে এসে পড়েছি। তো আপনাদেরকে দেখাবো কেমনে করে মটর ধরছে। এখানে ঝোপায় ঝোপায় মটর ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে আপনাদেরকে দেখাইছি। এখানে কি সুন্দর কি সুন্দর মটর, এখানে আপনারা মটর দেখতে পাচ্ছেন। মটর গাছ, বহুত মটর গাছ এখানে আপনাদের দেখাচ্ছি আমি জুম করে করে। এখানে মটর আপনাদের দেখতে পাচ্ছেন মটর। তো একটা আপনাদেরকে তুলে আমি ছিলিয়ে দেখাচ্ছি মটর। দেখতে পাচ্ছেন মটর ভিতর থেকে এমন দেখায়। এটার স্বাদ মিঠা, এটা ভর্তা করে খেতে পারবেন আপনি। এটা যে ডাবরি খাওয়া হয়, যে ডাবরি, এটা শুকনোর উপর ডাবরি হয়। তো আপনাদেরকে এটা আমি খেয়ে দেখাচ্ছি। আরও বহুত মটর গাছ আছে এখানে, এখান থেকে আরও বহুত মটর আপনারা দেখতে পাচ্ছেন। মটর গাছ ঝোপায় ঝোপায় মটর ধরে আছে, আপনারা দেখুন। আপনারা দেখতেছেন মটর। সবাই সাধারণত বহুত মটর ধরে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মটর, এখানে মটর, এখানে মটর, সারা ক্ষেত জুড়ে খালি মটরে মটর। আমি আপনাদেরকে আর একটা মটর ছিলিয়ে দেখাচ্ছি। কোন মটর, এটা অল্প বাড়তি হয়েছে মটরটা, দেখতেছেন। এটা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি।